নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস ফাইভের Duff and Dutt দু হাজার চব্বিশ ইংলিশ কোয়েশ্চেন ব্যাংক থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর page number one eighty four তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Sodepur high school H S, page number one eighty four. Time আছে চল্লিশ মিনিটস, ফুল মার্কস টোয়েন্টি। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে সত্যজিৎ রে রচিত my school days নামক প্রোজের ইউনিট টু থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Write T for true and F for false statements, one into four equal to four. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে চারটে, এক নাম্বার করে চার number. First number one, here in the above text the word I refers to Sukumar Ray. এখানে উপরের লেখায় আমি শব্দটি সুকুমার রায়কে নির্দেশ করে, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question two, after ten years, দশ বছর পরে, the school hall appeared bigger than earlier. দশ বছর পর স্কুল হল আগের চেয়ে বড় দেখা গেল, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question three, now the author is five feet three inches tall. এখন লেখক পাঁচ ফুট তিন ইঞ্চি লম্বা, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question four, the author usually went to school. লেখক সাধারণত স্কুলে যেতেন, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপরে আছে বিয়ের দাগ, Fill in the blanks with the words from the above text, one into two equal to two. যে প্যাসেজটা দেওয়া আছে সেই প্যাসেজ থেকে দুটো শব্দ খুঁজে শূন্যস্থানে পূরণ করতে দিয়েছে, দুটি আছে এক নাম্বার করে দু নম্বর। First number one, Soma could শূন্যস্থান her friend in the huge crowd. Soma বিশাল ভিড়ের মধ্যে তার বন্ধুকে চিনতে পারে, চিনতে পারে তার মানে কি? Recognise, R E C O G N I N I Z E না এসি আছে দেখে নিচ্ছি, এন I Z E আছে, N I Z E recognise, R E C O G N I Z E recognise. Okay, এত ভিড়ের মধ্যে সোমা তার বন্ধুকে ঠিক চিনতে পারে। Number two, you are not dash right, you are not quite right. তুমি কিন্তু একদম সঠিক বা পুরোপুরি ঠিক নও। ওকে, এরপরে আছে সি এর দাগ, Answer the following questions in one sentence, one into three equal to three। একটা বাক্যে উত্তর লিখতে দিয়েছে, তিনটি কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন number. First number one, why did the author go back to his school? লেখক কেন তার স্কুলে ফিরে গেলেন? আনসার দেখে নাও। The author went back to his school probably to attend a reunion of ex students. লেখক সম্ভবত প্রাক্তন ছাত্রদের পুনর্মিলনীতে যোগ দিতে তার স্কুলে ফিরে গেছিলেন। প্রথমটা দেখে দেখে লিখেছি the author, এই গোটা হয়ে গেছে ওয়েন্ট, কেন? কারণ ডিড আছে, ডিড থাকলে পাস্ট টেন্স হয়ে যাবে, তাই ওয়েন্ট করেছি, ব্যাক টু his school, তারপরে প্রবাবলি টু, তারপরে বাকিটা দেখে দেখে লিখেছি। প্রথম সেন্টেন্সটা দেখো প্যাসেজে, তাহলেই বুঝতে পারবে, probably to attend a reunion of ex students, ওখানটা দেখে দেখে লিখে দিয়েছি। Okay, next number two, how much was he tall after ten years? দশ বছর পর তিনি কত লম্বা হয়েছিলেন? তো শেষে প্রথমে আফটার টেন ইয়ার্সটা টেনেছি, আফটার টেন ইয়ার্স দশ বছর পরে he was about six and a half feet, সাড়ে ছ ফুট হয়েছিল তার উচ্চতা। Okay, next number three, where did the author enter after reaching the school? স্কুলে পৌঁছে লেখক কোথায় প্রবেশ করলেন? তিনি হল ঘরেতে প্রবেশ করেছিলেন। তাহলে এখানে শেষটা টেনেছি after reaching the school, after reaching the school the author enter the hall, স্কুলে পৌঁছে লেখক হলেতে প্রবেশ করলেন। ওকে, এরপর আছে grammar and vocabulary, do as directed, one into five equal to five, পাঁচটা গ্রামার আছে, এক নাম্বার করে পাঁচ number. First number one, fish lives in water, মাছ জলেতে বাস করে, জলের ওপরে নয়, জলের এখানে অন মানে ওপরে, ইন মানে মধ্যে, ইনটা হচ্ছে, ইনটু মানে হচ্ছে বাইরে থেকে ভিতরে, হচ্ছে না, অ্যাট তো হবেই নি। ফিশ লিভ ইন ওয়াটার, জল পানিতে বাস করে, জলে বাস করে। Next number two, how big the tiger is, circle the subject and underline the predicate. বাঘ কত বড়, সাবজেক্ট প্রেডিকেট করতে দিচ্ছে গো। সাবজেক্ট শুধুমাত্র হচ্ছে the tiger subject, circle the subject, underline the predicate, how big R is predicate, the tiger subject, বাকিটা পুরোটা predicate. Okay, next number three, Shrutika ব্র্যাকেটে আছে sit next to Rohini, present continuous tense. Present কন্টিনিউয়াসের গঠন কি? সাবজেক্ট বসে, তারপরে অ্যাম ইজারের মধ্যে একজন বসবে, অ্যাম নাহলে ইজের মধ্যে একজন বসবে, তারপরে ভার্ব ভি ওয়ান তার সঙ্গে আইএনজি যোগ বসবে। শ্রুতিকা একটা মেয়ে, থার্ড পার্সন, তাই ইজ বসবে। ভার্ব আছে সিট, সিটের সঙ্গে সিটিং হবে, কারণ প্রেজেন্ট টেন্সে ভার্বের, প্রেজেন্ট কন্টিনিউয়াসে ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়, sitting. Shrutika is sitting next to Rohini, Shrutika রোহিণীর পাশে বসবে। Okay, next number four, Give the past form, past টেন্সটা লিখতে হচ্ছে। ক্যাচের past form caught, C A U G H T, caught. স্টাডির past form studied, S T U D I E D, studied. Catch, caught R studied. Last number five, we visited the shop yesterday. এখানে আন্ডারলাইন করতে দিচ্ছে অ্যাডভার্ব এবং কী ধরনের অ্যাডভার্ব সেটা লিখতে দিচ্ছে। এখানে অ্যাডভার্ব ইয়েস্টারডে, ইয়েস্টারডে মানে গতকাল, টাইম বোঝাচ্ছে, তাই এটা হচ্ছে adverb of time, adverb of time. আমরা গতকাল দোকান পরিদর্শন করেছিলাম। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। বন্ধুরা, আমি চাই আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভাই বোনকে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বন্ধু বান্ধবীকে সাহায্য করতে। যদি তোমার সত্যিই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.